রাজশাহীতে দরপত্র ছাড়াই নগর ভবন সংস্কার করার অভিযোগের প্রেক্ষিতে দুদকের এনফোর্সমেন্ট টিম অভিযান চালিয়েছে। বৃহস্পতিবার সকাল 11টার দিকে রাজশাহী সিটি কর্পোরেশনে দুর্নীতি দমন কমিশনের সমন্বিত কার্যালয় রাজশাহীর সহকারী পরিচালক মোহাম্মদ আমির হোসাইনের নেতৃত্বে এ অভিযান চালানো হয়েছে। অভিযান শেষে আমির হোসেন বলেন, প্রাথমিকভাবে যথেষ্ট গরমিল পরিলক্ষিত হচ্ছে। তিনি বলেন, 3টি ফাইল জব্দ করা হলেও অভিযোগ ওঠা সমস্ত ফাইল কর্তৃপক্ষ এখনও দেখাতে পারেনি। জব্দকৃত ফাইল যাচাই বাছাই সহ অভিযোগের সমস্ত বিষয়গুলো তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা আসলে অভিযান করতে এসে আমরা তিনটে ফাইল এখন পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা তিনটে ফাইল প্রাথমিকভাবে দেখলাম যে মোটামুটি যারা কাজ পেয়েছে অপোজিট যে আর দুইজন আরএফকিউর মোটামুটি একই, স্বামী স্ত্রী দুইটা দরদাতা প্রতিষ্ঠান কাছাকাছি দর দাখিল করেছেন। আর আমরা ঠিকাদারের সাথে কথা বলে জানতে পেরেছি তার এখানে 60টা কাজ চলমান। আমাদেরকে এই সিটি কর্পোরেশন থেকে মাত্র 3টা ফাইল সরবরাহ করা হয়েছে, বাকি 60টা ফাইল এখনও আমাদেরকে সরবরাহ করতে পারেনি। তারা আমাদেরকে সরবরাহ করবে বলে বলেছেন। আমার ধারণা যে এই 60টা কাজের কাগজপত্র এখনও তাদের তৈরি হয়নি। অলরেডি কাজের হাফ ডান। আমরা যতটা দেখলাম কাজের অর্ধেক কাজ অলরেডি শেষ হয়েছে, এখন পর্যন্ত কাগজপত্র তৈরি করা হয় নাই।
এদিকে সিটি কর্পোরেশন সূত্রে জানা গেছে, 5 আগস্টের ঘটনায় ক্ষয়ক্ষতি নির্ণয়ে গঠিত কমিটির প্রতিবেদনে নগর ভবন ও এর বাইরের সিটি কর্পোরেশনের স্থাপনাগুলোতে 21,11,65,000 টাকার ক্ষতি হয়। রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পে প্রায় 3,000 কোটি টাকার এই প্রকল্প চলমান। এই প্রকল্পের ভেতর উপপ্রকল্প করে নগর ভবন সংস্কার কাজের প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে মন্ত্রণালয় তা নাকচ করে জানিয়ে দিয়েছে, সংস্কার করতে হবে নিজস্ব অর্থেই। মন্ত্রণালয় থেকে চিঠি পাওয়ার পর সম্প্রতি নগর ভবনের সংস্কার কাজ শুরু করা হয়। এ বিষয়ে সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী আহমদ আল মঈন বলেন, সিটি কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে শুধুমাত্র সংস্কার কাজগুলো করা হচ্ছে। এক্ষেত্রে 2008 সালের পিপিআর মেনেই এসব কাজ করা হচ্ছে।
5 তারিখের পরে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিতে যা ধ্বংসযজ্ঞ হয়েছে এবং এটা যে অগ্নিসংযোগ হয়েছে, একটা ক্ষতিগ্রস্ত ভবন ছিল, আপনারা পরেও ভিজিট করেছিলেন, দেখেছিলেন। সেই অবস্থা থেকে আমরা আস্তে আস্তে পদ্ধতিগতভাবে একটা ক্ষয়ক্ষতি নিরূপণ কমিটির মাধ্যমে কমিটির ক্ষয়ক্ষতি নিরূপণ করা হয়েছে। 7 সদস্য বিশিষ্ট কমিটি নিরূপণ করে সেটি আমরা প্রশাসনিক অনুমোদন নিয়ে মন্ত্রণালয়ে এই অর্থ বরাদ্দের জন্য পত্র দিয়েছিলাম। মন্ত্রণালয়ে এক মিটিংও হয়েছে, সেই মিটিংয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছে নিজস্ব তহবিল থেকে কাজটি বাস্তবায়ন করার জন্যে। সেটা 21 কোটি প্লাস, মানে 22 কোটি মতো। তো এই পরিমাণ ক্ষয়ক্ষতি আমাদের নিজস্ব তহবিলে বাজেটে নাই, একসাথে টেন্ডার করে কাজ করার সুযোগও নাই।
আমরা পিপিআর গাইডলাইন ফলো করে আমরা প্রায়োরিটিজ বেসিসে যেগুলো দরজা সিকিউরিটি, নগর ভবনের সিকিউরিটি নিশ্চিত করার জন্য দরজা জানালাগুলি এবং থাইয়ের গ্লাস আপনারা দেখেছেন, এগুলো সবই ভাঙচুর হয়েছিল। এগুলো প্রায়োরিটি বেসিসে যেটা সেকেন্ড ফ্লোর, সেই floor, third floor, fourth floor, এইভাবে পর্যায়ক্রমে আমরা করার জন্য পরামর্শ পেয়েছি আমাদের সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের নিকট থেকে।
অনিয়মের আশ্রয় নিয়ে পছন্দের ঠিকাদারকে কাজ প্রদান করা হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করছে দুদকের এই তদন্ত কমিটি।